আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে এমন একটি জুসের রেসিপি শেয়ার করব যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর তা হচ্ছে বিটরুটের জুস। বিটরুটে zinc, iron, calcium, potassium, magnesium, vitamin B, C সহ প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। এটি শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট দূর করে, উচ্চ রক্তচাপ কমায় ও ক্যান্সার প্রতিরোধক হিসেবে সহায়তা করে। রক্ত স্বল্পতা কমাতেও নিয়মিত এক গ্লাস বিটরুটের জুস খেতে পারেন। এছাড়াও আমাদের ত্বক সুন্দর রাখতে ও চেহারার বার্ধক্যের ছাপ কমাতে নিয়মিত এক গ্লাস বিটরুটের জুস খেতে পারেন। তো চলুন, আমি কিভাবে বিটরুটের জুসটা তৈরি করেছি তা আজ আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা বিটরুট নিয়ে নিয়েছি, আর বিটরুটটাকে খোসা ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এই বিটরুটগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। এই বিটরুটের জুসটা বিভিন্নভাবেই তৈরি করা যায়, তবে আমি কিভাবে তৈরি করি তাই আপনাদের সাথে শেয়ার করছি। বিটরুটগুলো ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে এখানে আপনারা চাইলে 2 চামচ মধুও ব্যবহার করতে পারেন, তবে আমি এটা স্কিপ করেছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 7-8টা পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়াতে এই জুসটার স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এরপর এখানে দিয়ে দিয়েছি 1 গ্লাস পরিমাণ পানি। তারপর ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। যেহেতু আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করছি, তাই এটা ব্লেন্ড করতে কিছুটা সময় লেগেছে। কিছুক্ষণ ব্লেন্ড করা হয়ে গেলে আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে জুসগুলোকে ছেঁকে নিয়েছি। এখন জুসগুলোকে আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই বিটরুটের জুসটি। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন ভীষণ উপকারী এই বিটরুটের জুসটি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।